আসসালামু আলাইকুম। আলহাজ নূর মিয়া বিশ্ববিদ্যালয় ক্লাসের অনলাইন ক্লাসে সকলকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আজ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীদের সাথে রাজনীতি অধ্যয়ন পদ্ধতি বিষয়ের একটি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হচ্ছে, সংস্কৃতি কি? প্রশ্নটি হচ্ছে সংস্কৃতি কি? এটা আমরা সকলেই জানি, সংস্কৃতি সম্পর্কে আমরা সকলেই অবগত। তারপরেও আমরা একটু রাজনৈতিকগত দিক থেকে সংস্কৃতি বলতে কি বোঝায় একটু আলোচনা করি। সংস্কৃতি হলো সভ্যতার বাহন। সংস্কৃতি সভ্যতার বাহন। সংস্কৃতি হলো একটি জাতি বা অঞ্চলের মানুষের ধর্মীয় আচার অনুষ্ঠান, রীতিনীতি, জীবিকা নির্বাহের উপায়, খাদ্য অভ্যাস, নাচ, গান, সামাজিক নিয়ম নীতি, শিক্ষা ইত্যাদি, যা সেই অঞ্চলের বা জাতির মানুষের পরিচয় বহনের একটি মাধ্যম। সাধারণভাবে সংস্কৃতি হলো বিশেষ কোনো জনগোষ্ঠীর বৈশিষ্ট্য এবং জ্ঞান, যার মধ্যে ভাষা, ধর্ম, খাদ্যাভ্যাস, সামাজিক আচার, সঙ্গীত এবং শিল্পকলা এই বিষয়গুলোও অন্তর্ভুক্ত। মার্কিন যুক্তরাষ্ট্রের Center for Advanced Research on Language Acquisition আরো এক কদম এগিয়ে গিয়ে সংস্কৃতির সংজ্ঞায় যা বলেছেন, সামাজিক আচার আচরণ এবং মিথস্ক্রিয়ার ধরন, জ্ঞানীয় গঠন এবং সামাজিকীকরণের মধ্য দিয়ে যে বুঝ অর্জিত হয় সেটাই সংস্কৃতি। সুতরাং সংস্কৃতিকে বলা যেতে পারে অনন্য সামাজিক গঠন গড়নকে লালনের মধ্য দিয়ে বিশেষ কোনো জনগোষ্ঠীর যে সামষ্টিক আত্মপরিচয় গড়ে ওঠে তাই। আমরা সংস্কৃতির ইংরেজি প্রতিশব্দ জানি Culture, যাকে বাংলায় কৃষ্টিও বলা হয়। ইংরেজি Culture শব্দটি এসেছে ল্যাটিন শব্দ কলিরি থেকে, যার অর্থ কর্ষণ বা চাষ। 19 শতকে ফ্রান্সিস বেকন সর্বপ্রথম Culture শব্দটি ব্যবহার করেন। এখান থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে যে Culture শব্দটি প্রথম কে ব্যবহার করেন। ক্ষুদ্রতর অর্থে সংস্কৃতি বলতে আমরা বুঝি মার্জিত রুচি বা অভ্যাসগত উৎকর্ষ, আর ব্যাপক অর্থে আমাদের জীবনের সব দিকই সংস্কৃতির অন্তর্ভুক্ত। আমরা যা, আমরা যেখানে, আমরা যেভাবে বসবাস করি তার প্রত্যেকটা অংশই হচ্ছে সংস্কৃতির অংশ।
বিভিন্ন সমাজবিজ্ঞানী, রাষ্ট্রবিজ্ঞানীগণ সংস্কৃতির সংজ্ঞা দিয়েছেন, তার মধ্যে কয়েকজনের সংজ্ঞা এখানে উল্লেখ করছি। রবার্ট বেয়ারস্টিড তার সোশিয়াল অর্ডার গ্রন্থে বলেছেন, সমাজের সদস্য হিসেবে আমরা যা কিছু চিন্তা করি এবং যা কিছু আমরা সম্পন্ন করি তার সমষ্টি হচ্ছে সংস্কৃতি। ম্যালিনস্কির মতে সংস্কৃতি হলো মানুষের তৈরি বস্তু ও একটি উপায় যার মাধ্যমে সে তার উদ্দেশ্য সাধন করে। সমাজবিজ্ঞানী ম্যাকাইভার সবচেয়ে সহজ এবং ছোট সংজ্ঞা দিয়েছেন, আমরা যা তাই সংস্কৃতি। Culture is what we are. সমাজবিজ্ঞানী নর্থ ইসি নর্থ বলেন, মানুষ তার অভাব মোচনের জন্য পূর্ব শর্ত, কলা কৌশল উদ্ভাবন, সেটাই তার সংস্কৃতি। এনসাইক্লোপিডিয়া অব সোশ্যাল সায়েন্স অনুসারে সংস্কৃতি মানুষের উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত কারিগরি প্রণালীর ধারাসমূহ, অভ্যাস ও মূল্যবোধ। স্যামুয়েল পুফেনডর্ফের মতে সংস্কৃতি হলো সেই সকল পন্থাকে বোঝায় যার মধ্য দিয়ে মানব জাতি তাদের প্রকৃত বর্বরতাকে কাটিয়ে ওঠে এবং ভ্রান্তিমূলক কৌশলের মাধ্যমে পূর্ণরূপে মানুষে পরিণত হয়। একটি অঞ্চলের মানুষের সংস্কৃতি কেমন হবে তা নির্ভর করে ওই অঞ্চলের ভৌগোলিক অবস্থান, আবহাওয়া, বেঁচে থাকার কৌশল ইত্যাদির উপর, এবং তা আরোপিত হয় পূর্বপুরুষদের হতে উত্তরসূরিদের মধ্যে, এবং ভবিষ্যৎ প্রজন্ম এ সকল রীতিনীতি শ্রদ্ধা ভরে পালন করবে, এটাই নিয়ম। তবে কিছু ক্ষেত্রে যুগের পরিবর্তনের সাথে সাথে সংস্কৃতিতে নতুন কিছু যোজন বিয়োজন হয়ে থাকে এবং এই ধারা যুগের পর যুগে প্রবাহিত হতে থাকে। এবং আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে এক সংস্কৃতি আর এক সংস্কৃতির সাথে মিশে যাচ্ছে এবং বাঙালি সংস্কৃতির সাথে ওয়েস্টার্ন সংস্কৃতি মিশে যাচ্ছে, পশ্চিমা সংস্কৃতি আস্তে আস্তে ধাবমান হচ্ছে। এখন আমরা যেহেতু বিশ্ব গ্লোবাল ভিলেজে বসবাস করি, হয়তো ভবিষ্যতে আমাদের সংস্কৃতি একই ধরনের সংস্কৃতিতে রূপ লাভ করতে পারে অথবা ভিন্ন ভিন্ন সংস্কৃতি থেকে যেতে পারে। তো সংস্কৃতি সম্পর্কে আজকের আলোচনা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে আজকের ক্লাসে অংশগ্রহণ করার জন্য। তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে এবং জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবে এবং আমার সাথে যোগাযোগ করবে। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ক্লাস নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে। আসসালামু আলাইকুম।